পিছনে বদনাম করে, আবার সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও বেশি ভয়ঙ্কর। কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে এই ধরনের লোক সংখ্যাই বেশি, যারা আমার অনুপস্থিতিতে লোকের নিকটে আমার বদনাম করে ঘুরে বেড়াচ্ছেন। আর আমি যখন তাদের সামনে যাই, সামনে পড়ে যাই, তখন তারা খুব আধিক্যতা, খুব আপ্যায়ন, খুব আন্তরিকতা দেখিয়ে থাকেন। হিতো উপদেশ বলছে, এদেরকে ত্যাগ করুন, এদের থেকে দূরে থাকুন, এরা ভয়ঙ্কর।